ইহাটা বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, এবারে ভূতের ইয়া চালু হয়েছে।
আর ভূতের ইহা চালু হয়ে গেছে। তো সেটা এখন কি করা যায়? এখন
ওইটার জন্যে আমরা ওই রাস্তা দিয়ে আসতে মানে আতঙ্ক অনুভব, আমরা বিশ্বাস করছি না যে এরকম আছে বলে, কিন্তু একটা অনুভব হচ্ছে ইয়ার মুখে উয়ার মুখে শুনে যে হ্যাঁ এ ওইখানে বলতে এই জঙ্গলের মধ্যেই, এখানে বলে না,
না ওটা হচ্ছে কি মানুষ। না না ওটা সত্যি অত তো
মানে এমনি লোকের মুখে শোনা যাচ্ছে আর কি। আমরা ওইভাবে শুনে আসিছি, বহু দূর থেকে এসেছি যে তাহলে একবার যাচাই করি। কাকা আমাদের সব কিছু বললো যে না এমনি কিছু নাই, যে দিনেই নাকি ভূতে, আমরা তো বিশ্বাস করি না যে ভূত আছে বলে, এবারে ভূত নাকি কি জানি। তো এখান থেকে শুরু, তো তোমরা থাকো, ওইখানে যাবো মন্দিরে, ভিডিওটা দেখতে থাকো। এখানে দাঁড়াও। তো এই সেই মন্দির, যে মন্দিরটা তোমরা সবাই জানো, মন্দিরটা দেখে আশা করি সবাই বুঝতে পারছো যে এটা কোন জায়গা, কারণ এই জায়গাটা খুব ফেমাস হয়েছে এই কিছুদিনের মধ্যে। আর এইখানে আছে রাকাব বুড়ি, যে মন্দিরটা জিরো কিলোমিটার। কাকা, এখানে কি যে ঘটনাটা হয়েছিল এটা কি সত্যি যেটা শোনা গেছে? একটা আতঙ্কা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা গুজব উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি সত্যি যেটা বলছে? সবাই বলছে যে রাস্তায় দিনের বেলায় ভূতের আতঙ্ক, এরকম কিছু একটা সবাই বলছে।
না না, সেটা অবশ্য আমরা আশেপাশের গ্রাম মানে কুদলুঙ্গের বটি আর কি, তো ঘোরাফেরা করি, তো অনেকে ঘোরাফেরা করে, তো মানে ওই পরস্পর মুখে মুখে এরকমভাবে শোনা যাচ্ছে।
হ্যাঁ,
এখন দেখা, হ্যাঁ আর দেখা দেখা অনেকেই সবাই এরকম বাইরে থেকে রিপোর্টারও আসছে, দেখার কেউ জিজ্ঞাসা করছে, তো বলছে না অমনিভাবে এমনিভাবে আসছে একা একা, আর পাশে এই হাতে ইয়া করছে, নুচানুচি করছে, যে কোনো জায়গায় নুচানুচি করছে, আর ওকে বলছে দেখা পাচ্ছি না, কোন দিকে আটকাছে দেখা পাচ্ছি না, এমনি করে সে চলে গেছে এমনি।
ওইটার জন্যে আমরা অনেক দূরে আসছি, ওইটার জন্যে জিনিসটা যাচাই করতে যে কি বটে। হুম হুম, ওই জিনিসটাই, ওইটাই একটা।
এইবারে কিছুদিন পরে আসে বলছে কোনখানে সেটা, ওই ওই বাসানপাড়া রেস্ট হাউস আছে, সেই মন্দিরের আগেটা একটা তেঁতুল গাছ আছে, ওই যাতে ডান দিকে আছে অর্জুন জোড়ার সামনে, আর ডান দিকে আছে বাসানপাড়ার ওই পাশেই আছে, ওইখানে গাছটায় ব্যাস ওই গাছ আশেপাশেই ওইরকম ভাবে ওইরকমভাবে আসছে প্রায় গাড়ি টাড়ি নিয়ে আসে পুলিশ।
হুম, ওইটা কোন সাইডে? হুম হুম, দে ভয় লাগে না এই রাস্তায় ওইটা শোনার পর? একা আসছো?
ওই যে দেখছে দেখছে তাকে তো ভয় লাগছে না কি হচ্ছে না, তো বাকি লোকে না পালে তো ওরকম ইয়া হচ্ছে না আর কি।
ওইটার জন্যে
বাকি লোক আমি হয়তো ভয় করি যে রোদে রোদে আমি যাবো কোথায়, কিন্তু কাজ আছে আমাকে যেতে হবে। আমি ওটাকে বলি যে হবে হবে।
আমরা মোবাইলে খবরে গোটাই সারা হয়ে গেছে যে রাকাব জঙ্গলে মানে ভূত বিরাঞ্জে, এর এটা আউট হয়েছে যে এখানে ভূত বিরাঞ্জে, ভূতের আতঙ্ক খুব।
হ্যাঁ হ্যাঁ ভূত বেরিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা অবশ্যই ওটা বিশ্বাস করবেন না, পুলিশে আইনে ভূত বলে কিছু নেই, ভূত বলে কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এবারে এই গ্রামের এমার্জেন্সি রাতে যদি কিছু হয়ে যায় তাকে তো আসতেই হবে, তাছাড়া তো কিছু করার নাই।
তাকে তো আসতে হবে। হ্যাঁ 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 এবার সেই সেই ক্ষেত্রে যদি কোনো ভূতে আটকায় আটকাবে তখন সেটা সেটা কিছু হতে পারে।
কিন্তু হুম ওই জিনিসটাই, ওটা একটা আমার তালাজুড়ি জানো?
হ্যাঁ হ্যাঁ তো বাড়ি কোথায় আপনার? হ্যাঁ তালাজেড়ি গৌরাংটি।
হ্যাঁ, কোয়া আছে কি ওই সাইডে কেউ?
হ্যাঁ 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 অনেক কাশীপুর এলাকায় আছে, ওই যে ইয়া তিলা হেরি হেরি ফেরি মাহাতোদের কুটুম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটার জন্যেই আসা যে তাহলে যাব একবার মন্দিরটা দেখাই সবাইকে, দর্শককে, আশেপাশটা দেখি।
হ্যাঁ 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 আশেপাশে ঘুরে আসবে। এই যে এই যে একে রাখা পড়ি আমাদের।
হুম, খুব সুন্দর মন্দির জঙ্গলের মাঝে, কিন্তু এত সুন্দর মন্দিরের কাছে ভূত আসা তো দূরে কথা, কি করে আসবে এগুলো?
হ্যাঁ না সেটা হচ্ছে এখন ব্যাপার হচ্ছে, এখন চোরকে তো আইনগতভাবে থানা পুলিশে সেটা জানে, কিন্তু এক সময় আমাদের কোথায় চোরে চোর ডাকাত হেরি ফেরি নানা রকম হতো, তখন কোথায় করতো, ওদের একটা কথা থাকতো, ওদের একটা কথা থাকতো যে ওই <laughs> ওরকম ওরকম একটা মন্দিরের এখানে একটা মন্দিরের এটা মন্দির আছে আর কি, এটা একটা ঠিকানা।
হ্যাঁ, হুম, আমরাও মানে শুনে বিশ্বাস করতে পারছেন না, বুঝলে? হুম হুম হুম,
কিন্তু ভূতের ঠিকানা আবার নতুন করে হচ্ছে ওই বাসামটারি ওই তেঁতুল গাছের গোড়ায় আতঙ্ক হয়ে গেছে।
ওই জিনিসটাই হয়ে গেছে বুঝলে, সবার মনে একটা আতঙ্ক হয়ে গেছে যে এইখানে ভূত বলে কিছু নাই।
হ্যাঁ না এবারে গ্রাম আশেপাশের গ্রাম থেকে আশেপাশের গ্রাম থেকে মহিলারা জ্বালানি কাঠের জন্য আসছে।
এমনি কি যে আমরাও আসছি এখানে। হুম হুম, এবারে যারা একা আসছে তাদেরও তো একটা আতঙ্ক হয়ে যাচ্ছে।
আচ্ছা শুনেন শুনেন তো আশেপাশের লোকজন বলছে কি, হ্যাঁ গো এরকম ব্যাপারে তোমরা কি কাল জঙ্গল গেছিলে?
হুম,
বলছে ওরাই ওরকম বলছে, বলছে আমরা এইভাবে গেছিলাম তো এরকমভাবে আমাদেরকে ওরকম ইয়া করেছে, তো এরকম এরকম নানা রকম ভূতের ব্যাপার বলে দিচ্ছে, তো কি করা যায়।
সবার একটা আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ ওই কথাটা
কিছুদিন আগে বাঘের বাঘের আগে এই মনেই তো হয়েছিল, হ্যাঁ, যে
এই জঙ্গলেই। হ্যাঁ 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 সেটাকে হয়তো ওটা ডিপার্টমেন্টের ব্যাপারে, ওটা অবশ্য প্রশাসনিক ব্যাপারে সেটা ইয়ে করছে।
হ্যাঁ, যেটা একটা হুম হুম হুম
তো ভূতের যেটা আতঙ্ক সেটাও তো সরকার যদি কোনো রকম করে বেশি উপদ্রব হয় তখন সরকার সেটা ব্যবস্থা নিবে কি নিতে না?
হুম, সেটা নিতেই হবে। এবারে বিশ্বাস না করলেও যদি বাস্তবে পরিণত হয় তো সেটা কিছু করার নাই, সেটা সরকারকে অ্যাকশন নিতেই হবে।
না না সেটা তো অ্যাকশন নিতে হবে, তো তো আরও তার জন্য ব্যবস্থা আছে। এই প্রতিটা গায়ের লোক প্রহরী করবে, নানা রকম করবে, যে কি ব্যাপারে কি হচ্ছে সেটা তো নিখুঁতভাবে আনতে হবে জিনিসটাকে।
হুম হুম হুম, না না, সেটা তো একবারে ঠিক, ওটা ইয়া না করলে
হ্যাঁ তো এটা ওই রকমভাবে গবেষণার মাধ্যমে চলছে, এখন পর্যন্ত পরিষ্কার কোনো কিছু বোঝা যাচ্ছে নাই। তো কেউ বলছে নানা রকম দৈনিক কিছু কিছু একটা ওরকম
সব কিছু ডিটেলস বললে বলে অনেক ভাল লাগলো। এইখানে যেটা হচ্ছে সেটা কি যেটা শোনা যাচ্ছে সত্যি? বলুন, যেটা শোনা যাচ্ছে সেটা কি সত্যি? হ্যাঁ,
ওইখানে
এ ওইখানে বলতেই জঙ্গলের মধ্যেই, এখানে বলে না।
বাসা।
মানে এমনি লোকের মুখে শোনা যাচ্ছে আর কি। আমরা ওইভাবে শুনে আসিছি, বহু দূর থেকে এসেছি যে তাহলে একবার যাচাই করি। কাকা আমাদের সব কিছু বললো যে না এমনি কিছু নাই, এমনি কোনো ইয়াতে নেই, ওই জিনিসটার জন্যেই আসা।
এমনি কিছু নাই, ভূত বলে জিনিস আছে।
তো আচ্ছা ঠিক আছে, দেখা যাক রিপোর্টার। তো সেই মন্দির যেটা এত বড় ভাইরাল একটা ভূতের নামে পরিচিত হয়ে গেছে, এখন নাই, কিন্তু অনেকে জিজ্ঞেস করলাম, তোমরা তো দেখলে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, বাড়ি যেতে হবে, অনেক দূর যেতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করবো। আর যারা যারা আত্মবিশ্বাস নিজের মনে করে নিয়েছো যে এখানে ভূত এই এসব কিছু না, কারণ আমরা অনেকটা অনেকজনকে জিজ্ঞেস করেছি, ভিডিওর মাধ্যমে আছে, অবশ্যই দেখবে। আর যেটা সবাই ভাবছো যে এই রাস্তায় এই ভূত আছে এই আছে, এসব কিছু না, কারণ অনেকক্ষণ ধরে আমরা ইয়া করলাম, তোমরা তো দেখেছো। তো সবাই এই বিশ্বাসটা মনের থেকে হেঁটে দেবে যে ভূত আছে বলে, ভূত বলে কিছু নেই। আর ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।